একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও নিয়ে চলে এলাম। কাকে নিয়ে ভিডিওটা করছি? এমএস ফ্যামিলির Mandira কে নিয়ে। যদিও বা এই বিষয়টা আমি দেখিনি, কারণ Mandira র ভিডিওতে এমন কিছু বিষয় দেখা যায়নি যাই থেকে এই বিষয়টাকে নিয়ে আলোচনা করা যায়। তবে আমার এক ভিউয়ার্স আমাকে আইডির নাম সহ একটা কমেন্ট করে, তো সেই আইডিটা গিয়ে যখন আমি দেখলাম, সার্চ করে পেলাম, ভিডিও দেখলাম, দেখলাম ও বাবা এত কিছু ঘটে গেছে। আসলে কি জানো তো, এখন চারিদিকে এত কন্টেন্ট, কোনটাকে নিয়ে ভিডিও করি আর কোনটাকে নিয়ে ভিডিও করি না সেটাই হচ্ছে বোঝার বিষয়। আর আমরা তো হাউসওয়াইফ, সংসারের সমস্ত কাজ কর্ম গুছিয়ে তারপর গিয়ে আমরা কিন্তু আমাদের এই সোশ্যাল মিডিয়ার কাজটা করি। তো সেক্ষেত্রে আমি আমার আগের ভিডিওতেই বলেছি, Mandira র মতো দিনে যদি তিন চারটে করে মুভি দেখতাম আর ওই ছেলে বা মেয়েকে পড়াশোনার কোনো কথা ভিউয়ার্সরা বললে অজুহাত স্বরূপ বলতাম যে এই বিজনেস, এই ব্লগিং, এই ভিডিও, কোথাও না কোথাও এগুলো ধোপে টিকতো না। কারণ সন্তানটা হচ্ছে আমার, ভালোভাবে মানুষ করতে পারলে লাভটা আমার। সন্তান মানুষ করার ক্ষেত্রে লাভ লোকসান এটা বলাও কিন্তু ভুল। আজকে যদি আমার ইনকামের টাকা দিয়ে আমার সন্তানকে ভালোভাবে আমি মানুষ করতে নাই বা পারলাম, যদি সে ইনকামেতে আমি এত মত্ত হয়ে যায়, বাচ্চাটা যদি দিনের পর দিন অন্যরকমভাবে আস্তে আস্তে মানুষ হয়, তাহলে আমার মনে হয় না এত টাকা ইনকাম করার কোনো রকম কোনো লাভ আছে না। কথাগুলো আমি আমার ক্ষেত্রে বলছি না, কারণ আমার এই ওয়াইটির টাকা কোনো মাসে আসে তো কোনো মাসে আসে না, তো সেক্ষেত্রে আমার কথাটা সম্পূর্ণ আলাদা। আমি এখানে Mandira র কথা বলছি, কারণ সোশ্যাল মিডিয়া থেকেই কিন্তু তার পুরোপুরি ইনকাম এবং সেই ইনকামের টাকাতেই কিন্তু তার পুরো সংসারটা চলছে। দেখো, Mandira কে আজকে আমরা চার লাখের একটা আইডি দেখতে পাচ্ছি, তথা তার সৌভাগ্যিক কুঠির আছে, প্লাস তার সুন্দর বাড়ি, এসি, ফ্রিজ, টিভি, তার বিলাসবহুল একটা জীবনযাত্রা, এক্সেট্রা ব্লা ব্লা। আমরা দেখতে পাচ্ছি তার প্রতিনিয়ত সুন্দর একটা লাইফস্টাইল। সেই লাইফস্টাইলের মধ্যে কি থাকছে? হেল্পিং হ্যান্ড দিয়ে সমস্ত কাজ করানো, শুধুমাত্র দুটো রান্না এবং টাইম অনুযায়ী খেতে দেওয়া, তার মধ্যেই সে প্রচণ্ড নাকি ব্যস্ত, মেয়েকে পড়াবার সময় পায় না। ভিউয়ার্সরা যখন তাকে প্রশ্ন করে, সে তার উত্তরে বলে কি, নিজের হাজবেন্ডের সাথে এমন একটা রাগারাগির মুহূর্ত ভিডিওতে শেয়ার করে মানুষকে বোঝাতে চায় যে তোমাদের এই কমেন্টের জন্য আমি কি আমি এখন আমার ইনকামের রাস্তা বন্ধ করে দেবো? ইনকাম যদি না হয় তাহলে মেয়ের দুটো মাস্টার কোথা থেকে রাখবো, কোথা থেকেই বা ডান্সের টাকা দেবো, কোথা থেকেই বা সংসার চালাবো? তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? ইনকামটাই করতে হবে, মেয়েকে গুরুত্ব দিলে চলবে না। তাহলে সেই জায়গায় যতই ভালোবাসার মানুষ হোক না কেন, যেই সমস্ত ভিউয়ার্সরা Mandira কে ভালোবাসো, তোমরা নিরপেক্ষতা বজায় রেখে একটা উত্তর দিও তো, সেই মেয়েটি দিনে চারটি করে মুভি দেখার সময় কিভাবে পাচ্ছে?
চারটে মুভির জায়গায় একটা করে মুভি দেখে আর ওই তিনটে মুভির সময়টা নিজের মেয়েকে যদি পড়ায় তাহলে কি খুব ক্ষতি হয়ে যায়? আমার মনে হয় নিজের ইচ্ছাটাও পূরণ হয়, প্লাস মেয়েকেও কিন্তু গুরুত্ব দেওয়া হয়, ভিউয়ার্সদের যে ডিমান্ড সেটাও পূরণ করা হয়। আর একঘেয়ে যে ব্লগ হয়ে যাচ্ছে সেই একঘেয়ে ব্লগ থেকে একটু অন্য রকমের কিছু আমি দেখালাম। মেয়েকে পড়তে বসাচ্ছি, মেয়েকে নিয়ে একটুখানি তার যে হোম টাস্কগুলো দিয়েছে সেগুলো করাচ্ছি, এগুলো সমাজকে ভালো বার্তা দেওয়া। দেখো তাদের গ্রামে মানে রানাঘাটে যেই জায়গায় Mandira থাকে সেই জায়গায় গেলে অনেক কানাঘুষো কিন্তু অনেক খারাপ কথা শুনতে পাওয়া যায়, কারণ কি Mandira এরকম একটি খারাপ কাজ করেছে। তারপরেও কিন্তু Mandira খুব অল্প সময়ের মধ্যে ভিউয়ার্সদের মন জয় আবারও করে নিতে পেরেছে, কারণ তার ভুলের জন্য সে সবার সামনে সে ক্ষমা চেয়েছে। এমনকি যত যত নোংরা কন্ট্রোভার্সিয়াল ভিডিও তাকে নিয়ে নামানো হয়েছে সে কখনো মুখ খুলে একটা অ্যান্সার দেয়নি, কারণ জানে যে আমি ভুল করেছি। সে বিনা স্বার্থে ওয়াইটির এমন অনেক মানুষ আছে যাদের হেল্প করেছে, ভালোবাসা দিয়েছে, দিদি বোন পাতিয়েছে, সেক্ষেত্রে এতটাও গাহালকানি হয়তো দেখানোটা তার উচিত হয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে Mandira কিন্তু খুব তাড়াতাড়ি ভিউজ ভিউয়ার্সদের ভালোবাসা পেয়েছে, কিন্তু সেই ভিউয়ার্সদের যদি তুমি অপমান করো তাহলে সেটা কখনোই কিন্তু গ্রহণযোগ্য হিসেবে আমার মনে হয় না গ্রহণযোগ্যতা দেওয়া যায়। এক্ষেত্রে ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, আমার এক ভিউয়ার্স একটা কমেন্ট করে এবং সেখানে আইডির নাম পুরো দেয় এবং সেই আইডির নামটা হচ্ছে যত সম্ভব বেঙ্গলি হাউসওয়াইফ মৌ, মানে মৌ মৌ একটা ভিডিও দিয়েছে, ভিডিওটা দেখলাম। এখানে দুই তরফেরই অনেক ভুল আছে না। মৌ ছোট ক্রিয়েটার, তাকে আমি ছোট হিসেবে বলে আমার এত কিছু খারাপ মানে ফায়দা হবে না, আর Mandira কে বড় করে তুলে আমার কিছুই ফায়দা হবে না, কারণ অনেকেই আছে দেখি বড় ব্লগার মানে তাকে বড় করে তুলতে হবে না, একদমই নয়। এখানে Mandira রও ভুল আছে, এখানে ওই মৌয়েরও কিন্তু ভুল আছে। প্রথম কথা, আমি যখন কারোর বাড়িতে যাচ্ছি কোনো রকম কোনো তাকে আগাম বার্তা না দিয়ে তখন তার মুখের উপর ক্যামেরা ফেলাটা একটা অপরাধমূলক কাজ, যেই কাজটা একজন controversy ক্রিয়েটার তথা একজন ব্লগার, মানে সাধারণ কথায় বলা চলে যে সে সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছে, তার এতটুকুনি নলেজ থাকা উচিত। আজকে যদি তার বাড়িতে কেউ ক্যামেরা অন করে যায় তাহলে সে অস্বস্তিতে পড়বে কি পড়বে না, আজকে সে কিভাবে আছে, তার ঘরটা কেমনভাবে আছে, তারা কোন পরিস্থিতিতে আছে, এগুলো জেনে না জেনে আমি ক্যামেরা ওপেন করে যদি কারোর ঘরে ঢুকি সেখানে সেই মানুষটি একটা অস্বস্তিকর বিষয়ের মধ্যে কিন্তু নিজেকে জড়িয়ে ফেলে। এবং এর জন্য কে দায়ী? এর জন্য দায়ী কিন্তু এই মেয়েটি, মানে মৌ। মৌ আগে থেকে একবার ওদেরকে জানাতে পারতো যে দিদিভাই আমি যাচ্ছি, আমি অমুক দিন যাব, তুমি কি বাড়িতে থাকবে? দ্বিতীয়ত ধরো কারোর কাছে ফোন নাম্বার নেই, সে এইরকম যাচ্ছে কোনো একটা ভালো জিনিসের জন্য যে এরকম একটা আমি মিট আপ রাখছি, সেখানে তোমাকে আমি সম্মান দিতে চাই, খুব ভালো কথা, তাই তো?
সেক্ষেত্রে প্রথমত তার কাছে পারমিশন নেওয়া উচিত, দিদিভাই আমি কি তোমার ভিডিও ফুটেজটা নিতে পারবো? কারণ এখানে মেয়েটি লোভ এবং লালসার এতটাই বেশি হয়ে গিয়েছিল যে প্রথমাংশ থেকেই ভিডিও ক্যামেরা করতে থেকেছে। কিন্তু কেন কারোর পারমিশন ছাড়া কারোর ভিডিও নেওয়া যায় কি? আজকে যদি Mandira র জায়গায় ওর ভিডিও ক্লিপ কেউ নিত, ও ঠিক কীরকম রিয়্যাক্ট করতো বন্ধুরা? সেক্ষেত্রে মৌ, তোমার কিন্তু অনেক বড় ভুল হয়েছে। ওর কাছে পারমিশন নিতে, ও যদি হ্যাঁ বলতো তাহলে তুমি ভিডিও করতে, আর যদি না বলতো তাহলে অফ ক্যামেরায় তুমি তাকে তোমার যে কথোপকথনগুলো করতে গিয়েছিলে করতে, তাতে রাজি হতো আর না হতো, এটা তো সম্পূর্ণ তার পার্সোনাল বিষয়। দ্বিতীয়ত, দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়ার টাইম, সেই টাইমটা যাওয়ার কি একটা ঠিক টাইম? আমার তো মনে হয় না বন্ধুরা, কিন্তু তারা সেই সময়ই গেছে। এবং মেয়েটি আরও একটি কথা বলল যেটা আমার সত্যি খুব খারাপ লাগলো, এবং সেখান থেকেই মনে হলো মেয়েটি সত্যিই নিজের লোভের জন্য গেছে, নিজের বিজনেসের জন্য গেছে। কারণ এই এখন এফবি, ইউটিউব, মিট আপ এগুলো বিজনেস ছাড়া কিন্তু আর কিচ্ছু না, বিশেষত এফবি। ও জানতো যে Mandira থার্ড পার্সনের সাথে যুক্ত হয়েছিল, বাদুড়িয়াতে গিয়েও সেই থার্ড পার্সনের সাথে অনেক রঙ্গ রটনা ঘটনা ইন্টু পিন্টু পাপালিন্টু সবই করেছে। তারপরেও Mandira কে সম্মান দেওয়ার জন্য সে এরকম একটা স্টেপ মানে ওঠায়। হঠাৎ করে যখন Mandira র এরকম ব্যবহার দেখলো তখন সে বলছে যে তোকে তো আর জানতে বাকি নেই, তুই এরকম ড্যাশ করেছিস, ও তো স্ল্যাং ইউজ করেছে, তো তুমি তো আগে থেকেই জানতে মৌ, তাই না? তুমি আগে থেকেও জানতে, এতটাও বাচ্চা বা এতটাও ছোট তো তুমি নও, তুমি জানতে যে ও থার্ড পার্সনের সাথে নোংরামো করেছে, তারপরেও তোমার যেহেতু মনে হয়েছে ওকে সম্মান দেওয়াটা যায়, তাহলে ওর এইরূপ ব্যবহারের পর তোমার হঠাৎ করে কেন ওই কথাগুলোকে টেনে আনতে ইচ্ছা করলো? কেন ওই কথাগুলোকে টেনে আনতে ইচ্ছা করলো? কেনই বা তোমাকে এটা বলতে হলো যখন Mandira বাদুর বাদুড়িয়াতে ছিল তখন সোমনাথ দা কতটা অসহায় ছিল, কেনই বা তোমার সেই কথাগুলো এখনকার ভিডিওতে টানতে ইচ্ছা করলো? তোমার সাথে যেই ঘটনা ঘটেছে সেইটাকে বলার জন্য কি থার্ড পার্সনকে টেনে নিয়ে আসা, পুরানো ঘটনা টেনে তোলা খুবই প্রয়োজন ছিল? আমার তো মনে হয় না। না, তুমি তোমার রাগ দেখাতে গিয়ে এমন কিছু, তুমি তোমার রাগটাকে মানে আনতে গিয়ে সবার সামনে এমন কিছু তুমি বলে ফেলেছো যেগুলো তোমার জন্য খুব ক্ষতিকর, তোমার জন্য খুব ক্ষতিকর। আরও কিছু কথা বলতে চাইছি, সেটা হচ্ছে তুমি তোমার হাজবেন্ড গেছো, অচেনা অজেনা একটা মানুষ, তারপর ক্যামেরা করছো, স্বাভাবিকভাবেই কে কোন মতলবে এখন আমার বাড়িতে আসছে সেটা তো আমাকে মানে জানতে হবে। আমরা সামান্য কোনো ডেলিভারি জিনিস, ডেলিভারি বয় কোনো কিছু দিতে এলে আমরা কিন্তু খুব সাবধানতা অবলম্বন করি, সেখানে একজন ক্যামেরা ওপেন করে নক করছে, এটা কোন দিক থেকে ভদ্রতা দেখায় মৌ, একবার তুমি ভেবে দেখো তো। এবার চলে আসি Mandira র কথা। প্রথমত Mandira কে আমি এটাই বলতে চাইলাম, বলতে চাইবো যে Mandira, ও ছোট ক্রিয়েটার বলে ওর মিটআপে তুমি ও যে সম্মানটা দিতে চাইছে তুমি সেটা নিতে চাইছো না, কিন্তু কেন? আজকে যদি কোনো বড় একটা মিট আপ হতো, বড় বড় ব্লগাররা তোমাকে নিমন্ত্রণ করতো, তুমি কি যেতে না? আজকে তুমি যাদের জন্য এই সৌভাগ্য কুটির তথা আজ একটা বিলাসবহুল জীবন কাটাচ্ছ, সেগুলো এই ছোট ছোট ভিউয়ার্সদের জন্যই, ছোট ছোট ক্রিয়েটারগুলোর জন্যই। কারণ আমরা ক্রিয়েটার তো এখন হয়েছি, আগে তো ভিউয়ার্স ছিলাম এই সমস্ত ব্লগারদের, তাই তো? তো সেক্ষেত্রে একটা বড় ব্লগার বা একটা বড় কোনো জায়গা থেকে নিমন্ত্রণ এলে মিট আপের তোমরা বেশ হাসতে হাসতে চলে যাও, বাট একটা ছোট ক্রিয়েটার যখন তোমাকে নিমন্ত্রণ করলো তখন তুমি তোমার মুখের অঙ্গিভঙ্গি বুঝিয়ে দিল তুমি ওই মিট আপে যাবে না। কিন্তু কেন? তুমি যদি যেতে, সত্যি আমার মনে হয় যারা অরিজিনাল ভিউয়ার্স তারা কিন্তু খুশি হতো, তারা খুশি হতো। কারণ কি, তোমার কাছে ছোট বড় ম্যাটার করে না। তুমি নিজেকে যে জিনিসটা সবার সামনে দেখাও সেটাই অ্যাকচুয়াল সেই Mandira. Mandira তার সেই পুরানো জীবনের কথা ভুলে যায়নি, সেই টিনের ঘর, জল পড়া ঘর, সেই জায়গা থেকে আজকে সে দাঁড়িয়েছে। তোমার তখন মনে হতো না যে আমি মিট আপ রাখলে কেউ কি আসবে, আমার মতোই একটা ছোট্ট ক্রিয়েটার, আস্তে আস্তে তুমিও বড় হয়েছো। ঠিক তেমনই তুমি কোনো বড় ব্লগার মিট আপ রাখলে একদম দশ পা তুলে নাচবে, কিন্তু একটা ছোট ক্রিয়েটার তোমাকে নিমন্ত্রণ করলে তুমি কেন সেখানে যেতে চাইছো না? এটা আশা করি আর কারোর বুঝতে বাকি নেই, কারণ সেখানে তোমার ফায়দা নেই। ফায়দাটা কার আছে? যেই ক্রিয়েটার তোমাকে নিমন্ত্রণ করেছে তার ফায়দা। তাই তুমি এখানে একদমই যাবে না, তোমার কথা শুনেই মনে হলো। দ্বিতীয়ত, এগুলো ভদ্রতা, আর ভদ্রতা না সবসময় কি বলবো, ওই মুখে বললাম কি গো এই যে মন্দিরাদি রান্না করেছে তোমরা কে কে খাবে এসো, এই মুখে বললেই হয় না, ভদ্রতা দেখাতে হয়। তোমার বাড়িতে অচেনা অজানা মানুষ তুমি অ্যালাউ করবে না, যেটা আমিও করব না, একদম ক্যামেরার সামনেই বলছি আমিও করব না। কিন্তু ভদ্রতার খাতিরে, যেহেতু আমার বাড়িতে আমার হাজব্যান্ড উপস্থিত, আমার যে দালানটা আছে তথা আমার যে উঠানটা আছে তাতে অন্তত দুটো চেয়ার নিয়ে গিয়ে তাদের একটু বসতে দেওয়া, বা এক গ্লাস শরবত দেওয়া, বা একটু চা দেওয়া, বা তাদেরকে একটু কিছু টুকটাক স্ন্যাক্স খেতে দেওয়া, ভদ্রতার খাতিরে, তাই তো? যে বসো বসো বসো, অনেক দূর থেকে এসেছো, বসো একটু জল মিষ্টি খাও, এগুলো ভদ্রতা। কিন্তু Mandira, তোমার মধ্যে বিন্দুমাত্র ভদ্রতা দেখলাম না, এটা আমারও খারাপ লেগেছে। চেয়ারের ওপর ডাল শুকাচ্ছিল, তুমি সেই চেয়ারের ওপর একটা সাদা কাপড় পাতা ছিল সেইটাকে পরিষ্কার করে বসতে দিচ্ছ, কিন্তু কেন Mandira? কোনো বড় ব্লগার গেলে তুমি কি ঠিক এমনই করো?
হঠাৎ করে ধরো এমন কোনো অচেনা বড় ব্লগার তোমার বাড়িতে গেল, তুমি যখন জানতে পারলে তোমার থেকেও সে বড় ব্লগার, তুমি কি ওই বাইরে দাঁড় করিয়ে রাখবে? তখন কিন্তু তোমার মাথার মধ্যে ভয়, ডর, কেউ কিছু করতে পারে, এগুলো কাজ করবে না। বড় ব্লগার তার মানে আমার ফায়দা, আমাকে নিমন্ত্রণ করছে, বিশাল একটা ব্যাপার। তুমি কিন্তু এসি ঘরে এসি চালিয়ে বসিয়ে এরাই খাওয়ার আয়োজন করবে। তাহলে একটা ছোট ক্রিয়েটারের সাথে এমনটা কেন নয়? না, আমি বলছি না অচেনা একজন মানুষকে ঘরের মধ্যে অ্যালাউ করো, তাকে ঘরের মধ্যে বসিয়ে গল্প করো, কারণ এখন কাউকে বিশ্বাস করা যায় না। সেক্ষেত্রে হাজবেন্ড তো বাড়িতেই ছিল না, তো ওই বারান্দাটায় বসিয়ে একটুখানি চা বিস্কিট বা সামান্য থেকে সামান্য আতিথেয়তা, এটা কি করা যেত না Mandira? ব্যস্ততা, হ্যাঁ অবভিয়াসলি ব্যস্ততা তোমাদের প্রতিটা ব্লগারেরই আছে, কিন্তু কোথাও না কোথাও এগুলোও মনে রাখতে হবে। আজকে তোমার এই ব্যস্ততা, তোমার এই বিজনেস, তোমার এই বিজনেস যেখান থেকে শুরু করেছো সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার টাকা দিয়ে, আর সোশ্যাল মিডিয়ায় তোমার মেন ইনকামের জায়গা, সেই সোশ্যাল মিডিয়া কাদের জন্য তুমি আজকে এই জায়গাটায় আসতে পেরেছো? এই ভিউয়ার্সগুলোর জন্য। কতটা দেরি হতো Mandira? আধ ঘন্টা। তো কি হতো আধ ঘন্টা দেরি হলে? এমন কিচ্ছু কিন্তু হয়ে যেত না। বা ভদ্রভাবেও বলা যায় যে বোন বসো, যা কথা বলার আছে একটু তাড়াতাড়ি বলো, কারণ আমরা তো বেরোবো জানো তো। তার মধ্যেই তুমি যদি একটু মানে হাসি মুখ করে কথা, তথা তাদেরকে দুটো চেয়ার বাইরে দিয়ে বসতে দেওয়া, প্লাস তার মধ্যে একটু চা বিস্কিট বা কিছু করে দেওয়া। দেখো আমি বলছি না যে চা বিস্কিট খেতে দিলেই ভদ্রতা, বাট এটা আমরা প্রত্যেকেই জানি যে বাড়িতে মানুষ এলে তাদেরকে বসতে বলা এবং কিছু খেতে বলা, এটা কিন্তু একটা রুলস, যেমন নিয়ম তেমনি কিন্তু ভদ্রতারও পরিচয়। তো সেক্ষেত্রে Mandira র এই জিনিসটা আমার খুবই খারাপ লেগেছে এবং Mandira জাস্ট ইগনোর করছিল, যেই কারণে একটা মানুষ ঘরে উপস্থিত, ও নাইটি পাল্টে চুড়িদার পরে চলে এলো, কিন্তু কেন Mandira? সব থেকে খারাপ লেগেছে আরও একটা জায়গায়, Mandira খাটে বসেই রইলো। প্রথমত ঘরে তো অ্যালাউ করতে চাইনি, সোমনাথ দা বললো তাই কিন্তু ঘরে গেল ওরা। ঠিক আছে, ঘরে যেহেতু গেছেই, ঘরের মধ্যে এন্ট্রি যেহেতু নিয়েই নিয়েছে, একটু বসতে বললে, ওই চেয়ার দুটো এনে বসতে বললে এমন কি প্রবলেম হতো বলো তো? এমন কি প্রবলেম হতো? হতো না। একটু যদি দাঁড়িয়ে কথা বলতে আর মুখে যদি একটু হাসি থাকতো, কারণ তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছিল তুমি একটা মানে এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছো, তুমি না পারছো ফেলতে, না পারছো গিলতে, মানে না বলতে পারছো যে আমরা এসব অ্যালাউ করি না, বেরিয়ে যাও। কারণ খুব মানে কিছুদিন আগেই একটা ঘটনা ঘটেছে, মামুনি সে তার ভিউয়ার্সকে যা নয় তাই বলেছিল, বন্নি সেন সেও তার ভিউয়ার্সকে যা নয় তাই বলেছিল, তাই রাতারাতি কিন্তু ভিউজ আর সাবস্ক্রাইবার ডাউন হয়ে গিয়েছিল। এইবার মৌকে বলবো, জানো তো, অতি চালাকিগিরি না সব জায়গায় করতে যাবে না। প্রথমত ক্যামেরা ওপেন করে মানুষের বাড়িতে ঢুকেছো, যেটা একটা আইনত অপরাধ, বুঝলে? দ্বিতীয়ত তুমি জয়ীকে তোমার ভিডিওর মধ্যে আনলে, মন্দিরার কাছে পারমিশন নিয়েছো? ওদের বাড়ির শোকেসের মধ্যে ওদের ছবি রাখা আছে, তুমি সেটাকেও ক্যাপচার করলে। এতটুকুনি হয়তো একজন ব্লগার হয়ে তোমার জানাটা উচিত, কারোর বাড়িতে আমি যখন যাচ্ছি তার পারমিশন ছাড়া তার বাড়ির একটা দেওয়াল পর্যন্ত আমি দেখাতে পারি না। এটা অপরাধ, এটা অপরাধ। সেই অপরাধ করার পরেও তুমি ভিডিও করতে বসেছো, অবাক হয়ে গেলাম। যেটা নিজের ভুল সেটাকে তো একবারও বললে না যে আমারও ভুল হয়েছে। তুমি যেমন মন্দিরার ভুলটাকে তুলে ধরলে, নিজের ভুলটাকে তো একবারও বললে না যে আমারও ভুল হয়েছে, আমার একবার জানানোটা উচিত ছিল, বা ক্যামেরা করব এটার পারমিশনটা একবার নেওয়ার উচিত ছিল, নাকি এটা তোমার ধান্দা ছিল যে মিট আপের নাম করে বাড়িতে বাড়িতে যাব? মিট আপ তো অবশ্যই হবে, তার মধ্যে যদি একটু কোনো বড় ব্লগার খারাপ ব্যবহার করে তাকে নিয়ে দু একটা ভিডিও দিয়ে একটু মিট আপের আগে ভাইরাল হয়ে যেতে পারি। তুমি মন্দিরার সাথে এদিকে সাধন সাথী মানে সাথীর কথা বললে, সাধন সাথীর কথা বললে, ওখানেও তুমি সেম ভুল করেছো। ক্যামেরা অন করে তুমি রাত আটটার সময় একজন ভদ্রলোকের বাড়িতে গিয়েছো। এটা কি সঠিক টাইম? রাত আটটা, রাত আটটাটা কি সঠিক টাইম না দুপুরটা সঠিক টাইম? বিকালবেলা পাঁচটা এই টাইমগুলো যেতে পারতে। তোমার প্রয়োজন, তোমার প্রয়োজনে তোমাকে বুঝতে হবে কোন টাইমে অন্যের বাড়িতে যাওয়াটা উচিত। আটটার সময় গেছো, ওরা ভদ্রভাবে কথা বলেছে, বাইরে থেকে চা এনে তোমাদেরকে দিয়েছে, প্লাস তোমাদেরকে বসতেও বলেছে। কিন্তু এটা যদি তুমি ভালো করে দেখো, কোথাও না কোথাও সাথীও কিন্তু মনে মনে ভাবছিল যে এত রাতে কি কেউ কারোর বাড়িতে আসে? দিনমানেও তো তোমরা আসতে পারতে, মুখে না বলতে পারলেও মনে মনে হয়তো ভাবছে। আর কি জানো তো, আজকে যদি Mandira এই ব্যবহারটা না করতো, ও যদি মুখের উপর ডাইরেক্ট বলে দিত যে প্লিজ ক্যামেরা করো না, আমি এইভাবে ক্যামেরা করা পছন্দ করি না, আমার মনে হয় এটা সব থেকে ভালো হতো। ক্যামেরা যখন করছিল তখন মন্দিরার অবজেকশন জানানোটা উচিত ছিল। কারণ এই মৌ বলে মেয়েটি দেখলাম মানে দুঃসাহসিকতার পরিচয় দেখিয়েছে, ক্যামেরা ওপেন করে বাড়ির মধ্যে ঢুকে বাড়ির বাড়ির ভিডিও ফুটেজগুলো কিন্তু নিয়েছে, যেটা আমার মনে হয়েছে একদমই কিন্তু ঠিক না, একদমই ঠিক না। দ্বিতীয়ত, ওদের বাড়িতে গিয়ে ভালো লেগেছে, ওদের বাড়িতে গিয়ে আতিথেয়তা পেয়েছো বা ওদের সাথে কথা বলেছো বা ওরা মিট আপে যেতে রাজি হয়েছে, বা তুমি Mandira বৈশাখীর কথা বললে, এটাও বললে যে Mandira বৈশাখীর বাড়ির পাশ থেকে আসছি, তোমার আগের মিট আপে গিয়েছিলাম, এমনকি Mandira বৈশাখীর বাড়িতে গিয়ে দেখা হয়েছিল, তোমরা তো Mandira বৈশাখীকে দেখিয়েও অনেক ভিউজ গেন করেছো। হ্যাঁ, এটা তো হয়েই থাকে, ব্লগাররা সবসময় বড় দিকটাকেই দেখে। ওই যে বললাম যে আজকে যদি একটা বড় কোনো ক্রিয়েটার তোমাকে নিমন্ত্রণ করতে আসতো চার লাখের থেকে বড় আট লাখ, এখন যদি ইনসাইড আউট থেকে আসতো তাহলে কি ওরা ওইভাবে আপ্যায়ন করতো? ওরা মানে সেই কি করবে কিছু ভেবে পেতো না। ফাইভ স্টার হোটেল থেকে হয়তো খাবার অর্ডার, এটা ওটা অনেক কিছু হয়ে যেত। বাট একটা ছোট ক্রিয়েটারের ক্ষেত্রে মিট আপে বড় ব্লগাররা কেন যেতে চায় না? কারণ তাদের জন্যই আজকে এই বড় জায়গায় কিন্তু বড় ব্লগাররা দাঁড়িয়েছে। ঠিক যেমন Mandira র ভুল হয়েছে, ও বলে দিতে পারতো প্লিজ ক্যামেরাটা বন্ধ করো, আমি চাই না এইভাবে কেউ ক্যামেরা করুক। তেমনি এই তরফ থেকে ময়েরও কিন্তু বিশাল বড় অপরাধ হয়েছে। অপরদিকে ও আরও একটা জিনিস বলল যে যখনই দেখলো Mandira ওর সাথে এরকম একটা ব্যবহার করেছে, ফট করে থার্ড পার্সনকে টানলো। তুমি কি জানতে না Mandira ঠিক কী ধরনের মেয়ে, তাকে কোন কোন মানুষের সাথে কি কি করতে আমরা এই সোশ্যাল মিডিয়ায় দেখেছি। হ্যাঁ, ডুকু ডুকু ভাইরাল, সিঁদুর তোলা ভাইরাল, সিঁদুর মোছা ভাইরাল, তারপর তোমার ব্রাইডাল সাজ ভাইরাল, কত কিছু ভাইরাল, ডিভোর্স ভাইরাল, মানে ঐতিহাসিক ঐতিহাসিক ঘটনা Mandira র আইডিতে একের পর এক ঘটে গিয়েছে। তাই তো পুলিশ আসা, এই হওয়া ওই হওয়া, মারপিট, দাঙ্গা, খুনোখুনি, সমস্ত কিছু কিন্তু Mandira র আইডিতে ঐতিহাসিক ঐতিহাসিক ঘটনা ঘটেছে। সেক্ষেত্রে তারপরেও তোমার মনে হয়েছে ওকে সম্মান দেওয়াটা যায়, তাহলে হঠাৎ করে ওর ওই রকম ব্যবহার দেখে তোমার ওই থার্ড পার্সনের কথাগুলো টেনে তুলতে ইচ্ছা করলো। কারণ তুমি তোমার লোভে পড়ে যে সাধন সাথী, এম এস ফ্যামিলির Mandira, কারণ কাছে পিঠের মধ্যে যেগুলো আছে তাদেরকে যদি আমার মিটআপে আনতে পারি এবং পোস্টারটা যদি তাদের মুখ দেখিয়ে করতে পারি, তাহলে অনেক অনেক মানুষ আসবে, অনেক অনেক মানুষ আমাকে চিনবে এবং আমার এফবিতে খুব তাড়াতাড়ি একটা বড় একটা ফ্যান ফলোয়ার হয়ে যাবে, যেখান থেকে আমিও একটা বড় ক্রিয়েটার রাতারাতি হয়ে যাব। ফায়দা এবং নিজের স্বার্থের কথা ভেবেই কিন্তু তুমি এই জিনিসটা ঘটিয়েছো। বলতে বাধ্য হচ্ছি, আজকে তুমি কোনো ছোট ক্রিয়েটার না হয়ে অন্য কোনো মানুষ তো ছলচাতুরি করে যেতে পারতে, আর যেভাবে তুমি ক্যামেরা ওপেন করে ঢুকলে সেই জায়গায় Mandira তো অন্য কিছু অন্য রকমভাবেও থাকতে পারতো, তাই না? কিন্তু না, তুমি তোমার দুঃসাহসিকতার পরিচয় দেখিয়ে ক্যামেরা ওপেন করে ঢুকেছো। যেটা লক্ষ্য করেছো আরও একটা বিষয়, এই ময়ের এই বিষয়টাও আমার খারাপ লেগেছে যে নেকুম্যান্ডি, ও Mandira থেকে নেকুম্যান্ডি হয়ে গেল। যাকে এতদিন তুমি জানতে না ও নেকু ও ম্যান্ডি, নেকুম্যান্ডি তুমি যাদের টাকায় সৌভাগ্যী কুটির তৈরি করেছো তাদের জায়গা হবে না, এরকম কিছু একটা ওর টাইটেলেও লিখেছে এবং ভিডিওর মধ্যেও বলেছে। তো এক্ষেত্রে আমরা এটাই বুঝবো যে ভিউয়ার্সদের ভালোবাসায় বা ভিউয়ার্সদের দানের টাকায় বা ভিউয়ার্সদের দয়াতে কোনো ব্লগার যদি বাড়ি তৈরি করে, তাহলে সেই বাড়িতে যখন খুশি যে কোনো ভিউয়ার্স ক্যামেরা ওপেন করে চলে যাওয়ার রাইট দেখাতে পারে কি? হ্যাঁ, ভিউয়ার্সদের অবশ্যই ব্লগারদের সম্মান দেওয়া উচিত।
সে একবার ফোন করতো যে দিদিভাই আমি অমুক দিন তোমার সাথে দেখা করতে চাই, তখন যদি ও না বলতো সেটা নিয়েও বলতে বসতে পারতো যে দেখা করতে চেয়েছি দিদিভাই আমাকে অ্যালাউ করেনি। সেখানে Mandira র অনেকটা মানে Mandira কে নিয়ে অনেক কিছু বলা যেত, বাট এইভাবে কোনো রকম কোনো আগাম বার্তা ছাড়া ক্যামেরা ওপেন করে তুমি চলে যাবে, তাহলে আজ থেকে কিছুদিন পর যদি তুমি ফেমাস হয়ে যাও, তুমি ইউটিউব, তুমি এফবি, তুমি ইনস্টাগ্রাম, চারিদিক থেকে যদি তুমি ফেমাস হয়ে যাও আর তুমি সেই টাকায় যদি বাড়িঘর তৈরি করো, তাহলে তোমার বাড়িতে ভিউয়ার্সদের জন্য যখন তখন এনি টাইম তোমার দরজা খোলা থাকবে কি? থাকবে না। তোমার কথা বলা, তোমার উগ্র রূপ তোমার আসল পরিচয় কিন্তু দিয়ে দিয়েছে। প্রথমে হয়ে গেল সে খুব ভালো, তারপর সে নেকুম্যান্ডি। ভিউয়ার্সদের টাকায় বাড়ি বানিয়েছে মানেই এই নয় যখন তখন তাকে অ্যালাউ করা যাবে। ঠিক যেমন ওই মামুনির ক্ষেত্রেও বলেছিলাম যে ভিউয়ার্সটা যেহেতু গিয়েছিল ওইভাবে তাকে অপমান করাটা তোমার উচিত হয়নি। কথা তুমি বলতে পারতে, এবং শুধু কথা না, ও বলেছিল আমার বাড়িতে কোনো ভিউয়ার্স অ্যালাউ নেই, আগাম বলুক পরে বলুক, রাস্তাঘাটে দেখা হলে কথা বলবে অতটুকুনি, আমি চাই না কোনো ভিউয়ার্স আমার বাড়িতে আসুক, এক্সেট্রা অনেক বাজে কথা বলেছিল। তো সেক্ষেত্রে কিন্তু ওকে নিয়ে যা বলার তাই বলেছিলাম। কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে Mandira যেমন ভুল করেছে, স্বাভাবিকভাবেই Mandira হয়তো এরকমটা করতো না। Mandira র মাথা গরম প্রথমেই হয়ে গেছে ক্যামেরা ওপেন দেখে। যদি অফ ক্যামেরায় ওকে বলতো দিদিভাই আমি অমুক জায়গা থেকে এসেছি, মিট আপ রাখতে চাইছি, তো আমি কি তোমার একটু ভিডিও নিতে পারি, ভিডিও যদি নেই প্রবলেম হবে কি, সেক্ষেত্রে যদি Mandira খারাপ ব্যবহার করতো যে না দিদিভাইয়ের কাছে পারমিশন নিয়ে আমি ভিডিও শ্যুট করেছি, সেটা আলাদা বিষয়। কিন্তু এক্ষেত্রে এইভাবে জয়ীকে দেখানো হলো, বাড়ি দেখানো হলো, প্লাস বারংবার Mandira যখন বলছে যে আমি জানিয়ে দেবো আমি জানিয়ে দেবো, এদিক থেকে একটা ফোর্স করানো হচ্ছে ক্যামেরার মধ্যে বারংবার বলে যে না তোমাকে যেতেই হবে, না তোমাকে যেতেই হবে, ও যেহেতু বলেছে জানাবো, তাহলে ঠিক আছে জানাবে, ফোন নাম্বার নিয়ে নাও জানাবে। আর Mandira কেও আমি বলবো, বড় ব্লগার হলে কি এই আমি জানাবো আমি জানাবো কথাটা বলতে, যদি যাও তাতে কি এসে যায়, বরঞ্চ ভিউয়ার্সদের চোখে তুমি আরো ভালো হতে না। বড় ব্লগার শুধু না, ছোট ক্রিয়েটারদের মিট আপেও Mandira র মতো এরকম একটা প্রাণ খোলা মেয়ে এসেছে যে কিনা সবাইকে সত্যি খুব সহজে আপন করে নিতে জানে। হয়তো এটা আরো ভালো হতো, কিন্তু তুমি সেটা না করে তুমি তোমার যে খারাপ একটা মেজাজ, সেই মেজাজটা তুমি এমনভাবেই দেখিয়ে ফেলেছো যে হ্যাঁ প্রচণ্ড তোমার তাড়া আছে, আধ ঘন্টা যদি লেট করতে, এই জায়গায় যদি রিয়াঙ্কা এসে যেত বা ফারিয়া এসে যেত, আমার তো মনে হয় তুমি আজকের এই মিটিং তোমার মানে এই কাপড় জামার বিজনেসের যে শ্যুটটা তুমি ক্যান্সেল করে দিচ্ছ যদি ফারিয়াকে দেখাতে।
আর ফারিয়ার সাথে ব্রেকআপের কারণও কিন্তু এই কল রেকর্ড, এই ক্যামেরা ওপেন। কারণ এই ক্যামেরা এমন একটা জিনিস যেটা অনেক কিছু হয়ে যায়। ওই যে বললাম, হঠাৎ করে যদি আমার উপর কেউ ক্যামেরা ফেলে, আমি তো আমার নাইটিটা হাঁটুর উপরেও তুলে রাখতে পারি, বা আমি তো ঘরের মধ্যে কি কেমন অবস্থায় আছি, সেক্ষেত্রে আমার ঘরটা কেমন অবস্থায় আছে, আমি আমার স্বামী সন্তান কিভাবে শুয়ে আছে, তুমি স্বাভাবিক তোমার এত বড় মেয়ে একটা জ্ঞান নেই যে ক্যামেরা অন করে ঘরের মধ্যে যাচ্ছি। মানে এরা কি করে এই জিনিসগুলো করতে পারে সত্যিই বুঝতে পারলাম। তো ভুল দুই তরফেরই আছে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আমি ওই প্রথমে বললাম, অনেকে ভাবে বড় ব্লগারের পা চাটলে অনেক ভিউজ, একদমই নয়, একদমই নয়। আর একটা কি জানো তো, এই বড় ব্লগাররা যখন মিট আপ রাখে, আমার মনে হয় তখন ছোট ছোট ক্রিয়েটারদের না যাওয়াটাই বেটার, তবে তারা বুঝতে পারবে। আর ছোট ক্রিয়েটাররা যখন মিট আপ ডাকে, আমার মনে হয় যেই সমস্ত বড় ব্লগার যায় না, তারা তাদের উদার মনের পরিচয়টা দেখায় যে না, আমার জন্য বড় ক্রিয়েটারটাও যেমন, ছোট ক্রিয়েটারও তেমন, কারণ আমাকে তো ভুললে চলবে না। এই ছোট ক্রিয়েটারগুলোর জন্যই কিন্তু আজকে আমি আমার টিনের ঘর থেকে আমি আমার রাজপ্রাসাদ বানাতে পেরেছি। তাই তাদের গুরুত্ব আমার জীবনে সবার আগে। এটা হয়তো Mandira ভুলে গিয়েছে, তাই আরও একবার এই ভিডিওর মধ্য দিয়ে মনে করে দিলাম। ভুল কিন্তু প্রথমাংশে কিন্তু ওই ময়ের, কারণ ক্যামেরা ওপেন দেখে Mandira র মেজাজ গরম হয়ে গিয়েছিল, সেই জন্যই হয়তো Mandira এতটা খারাপ ব্যবহার করেছে। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আমি আমার মতো করে করলাম, অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, এক্ষেত্রে আমার কিছু করার নেই। কারণ আমি বললাম যে আমি হলেও কেউ ক্যামেরা ওপেন করে ওইভাবে ঘরের মধ্যে এলে আমি কখনোই অ্যালাউ করবে না। আমি প্রথমে প্রথমত বলে দেবো ক্যামেরাটা অফ করো, কি কথা আছে বলো, তারপর যদি বুঝি যে না ক্যামেরা অন করার মতো পরিস্থিতি, তো চলো ক্যামেরা অন করো। কিন্তু আমি কোন পরিস্থিতিতে আছি এটা তুমি না জেনে ক্যামেরা ওপেন করে আমার ঘরে ঢুকছো, এটা আমি কখনোই অ্যালাউ করবো না। কারণ এখন নিজে নিজেকে আয়নার সামনে দেখলে মনে হয় যে আমি আমাকে বিশ্বাস করি তো, তারপর তো অপর কাউকে বিশ্বাস করার কথা ভাববো। ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং হাইপ অপশানটা প্লিজ তোমরা স্কোর দিয়ে ভিডিওর রিচটাকে বাড়িয়ে দিও। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।